NewcastleUnited হতে চেয়েছিল এবার প্রিমিয়ার লীগের বিগ বয়। প্রথমে বিগ সিক্সের প্রায় প্রত্যেকটা ক্লাবের কাছে ট্রান্সফার ব্যাটলে হারল, চেলসির কাছে ডোল্যাপ পেদ্রোকে খোয়ালো, ইউনাইটেডের কাছে অ্যাটাকের মূল টার্গেট মাতিয়াস কুনহা এবং সেসকো এই দুজনকেই হারালো, লিভারপুলের কাছে একিটিকে খোয়ালো, তার উপর নিজেদের প্লেয়ার ইসাক খেলতে চায় লিভারপুলের হয়ে। মাঝখানে এজেকে টার্গেট করেছিল, এজে আর্সেনালকে সবার উপরে রেখেছে, এরপর তার লিস্টে ছিল টটেনহাম। ডিফেন্সের টার্গেট ডিন হাউসেনকে নিয়ে গেছে রিয়াল মাদ্রিদ। সর্বশেষ লাস্ট গতকাল উলভসের স্ট্রাইকার স্ট্রান্ড লার্জনের জন্য পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের একটা বিড করলো, সেই বিড ডিরেক্ট রিজেক্ট করে দিয়েছে উলভারহ্যাম্পটন। চেলসির কাছে নিকোলাস জ্যাকসনের খবর চাইল, চেলসিও সুযোগ বুঝে আশি মিলিয়নের নিচে নিউক্যাসলের কাছে জ্যাকসনকে বিক্রি করবে না বলে দিয়েছে। একটা ক্লাব ট্রান্সফার উইন্ডোতে যতটা বাজেভাবে হিউমিলিয়েট হতে পারে ততটা বাজেভাবে হিউমিলিয়েট হয়েছে নিউক্যাসল, তাও আবার রেগুলার চ্যাম্পিয়ন্স লিগে খেলার পরেও। সত্যিকার অর্থে বিষয়টা হতাশাজনক। তবে নিউক্যাসল মাঠের পারফর্ম করে এর একটা মধুর প্রতিশোধ নিতে পারবে কিনা সিজন শেষেই বিষয়টা বোঝা যাবে। কিন্তু এত এত না থাকার ভিড়ে নিউক্যাসল যে মাঠের ফুটবলের সমস্যায় পড়বে এটা ইজিলি আমি আপনি আমরা সবাই বুঝতে পারছি। এখন এই সমস্যা ওভারকাম করার জন্য আগামী উইন্টার ট্রান্সফার পর্যন্ত নিউক্যাসলকে অপেক্ষা করতেই হচ্ছে।